আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা 16 আগস্ট কারা কারা পাচ্ছে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules. যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স একদমই নতুন আমাদের চ্যানেলে, সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিউয়ার্স, উপবৃত্তির টাকা নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আমাদের কাছে রয়েছে। বিশেষ করে আমি আপনাদের আগে বলেছিলাম যে প্রায় 4,500 কোটি টাকা উপবৃত্তির বাকি রয়েছে। এই টাকাগুলো ডিস্ট্রিবিউট করবে এই বছরের মধ্যে, এরপর নতুন বছরে আবার উপবৃত্তির বাজেট হবে। তার মানে এই যে বাজেট 4,500 কোটি টাকার বাজেটের যে উপবৃত্তির টাকাটা, সেটা কিন্তু ধাপে ধাপে দিচ্ছে। এটা এতদিন বন্ধ ছিল হাসিনার সময়। পুরো টাকাটা হাসিনার কয়েক কতিপয় শিক্ষার্থীদেরকে মাঝে বিলীন করা হতো, আর বাদবাকি সব টাকা শিক্ষার্থীদেরকে পাচার করা হইতো। এখান থেকে নিজের ক্যাশ ফান্ডে 1000 কোটি, ওই ফান্ডে 1000 কোটি, এরকম ভাবে নিয়ে ডিস্ট্রিবিউট করে দিত। শিক্ষার্থীরা কোনো টাকাই পাইতো না। এখন সেই টাকাগুলোকে মূলত তারা যে টাকাগুলো ফিরিয়ে আনতে পারছে, তার ভিতরে শিক্ষার্থীদের টাকা রয়েছে প্রায় 4,500 কোটি টাকা। এবং এই টাকাই আপনাদেরকে এখন ডিস্ট্রিবিউট করতেছে ধাপে ধাপে। দেখবেন প্রতি মাসে উপবৃত্তি দেওয়া হচ্ছে 2 থেকে 3 বার করে। কেউ কেউ পাচ্ছে, কেউ কেউ পাচ্ছে না এখনো, কারণ যাদের লিস্ট আছে লিস্ট অনুযায়ী দেওয়া হচ্ছে। লিস্টে যাদের যাদের নাম আসতেছে তারাই পাচ্ছে। এখন আগের যে লিস্ট ছিল, যারা এখন বলতেছে যে আগে অনেকবার পাইছি এখন পাচ্ছি না, এরা না পাওয়ার মূল কারণ হচ্ছে এরা হাসিনার টাইমে পাইছিল, কারণ এরা ওই সময় 3 বার 4 বার করে নিচ্ছে। এখন এই কারণে তাদের ইয়াগুলো কমায় অন্য অন্য শিক্ষার্থীদেরকে দিতেছে। এটাই হচ্ছে মূল কারণ, ঠিক আছে? তো যাই হোক, আগামী 16 আগস্ট আবারও উপবৃত্তির টাকা দিবে ভিউয়ার্স, এবং এই উপবৃত্তির টাকা পেতে পারে আপনার ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন।